নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্প অসাধারণ গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প অসাধারণ ডাক্তারের দোকানে সকালবেলা খবরের কাগজ পৌঁছে নাই কারণ আসিয়া জায়গা খবরের কাগজ না পৌঁছিলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না অদূরবর্তী বাজারে প্রাভাতিক সওদা সারিয়া নবীন মুখুজ্জে শশোধর মুহুরী কেনারাম মুখুজ্জে মনমথ মুখুজ্জে বলাই না ভদ্রলোক সতীনাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন ইহারা কোনো চাকুরি করেন না দু একজন পেনশন প্রাপ্ত সরকারি কর্মচারী একাধজনের বাপের পয়সা প্রচুর ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করেন যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার চার্চিল হিটলার কি ভুল করেন চার্চিলের কি করা উচিত ছিল না করিয়া যদি এমনটি করিত তাহা হইলে কি ঘটিত এই সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে বর্তমানে কেনারাম মুখুজ্জে বলিতেছেন আরে এই তোমাকে বলি শোনো ভায়া ভুলটা হিটলারের হলো কোথায় শোনো যুদ্ধের পরেই সশুধর মুহুরি বলিয়া উঠিলেন আহ আপনি ওই এক শিখে রেখেছেন ডান কার্ক আসল ভুল সেখানে নয় আসল ভুল হলো এমন সময় একটি পুরুষের হাত ধরিয়া একজন স্ত্রী লোক ডাক্তারখানার বারান্দাতে উঠিয়া আসিল সম্মুখের রাস্তা হইতে পুরুষটির বয়স চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন মধ্যে যে কোনো বয়স হইতে পারে রোগা পরনে খাটো ময়লা ধুতি মেয়েটির বয়সও নিতান্ত কম নয় তবে পুরুষটির অপেক্ষা অনেক কম ত্রিশ বত্রিশের বেশি হইবে না মেয়েটির পরনে তালি লাগানো শাড়ি কিন্তু ময়লা নয় এক সময় বেশ ভালোই ছিল বোঝা যায় ছিল খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় শীর্ণ মিথি বারান্দার প্রান্তে দাঁড়াইয়া বলিল ও ডাক্তার বাবু সতীনাথ ডাক্তার উহাদের দিকে একটু তাচ্ছিল্যের ভঙ্গিতে চাহিয়া বলিলেন কি চাও বাবু একে একটুখানি দেখতে হবে সতীনাথ ডাক্তার বুঝিয়াছিলেন ইহাদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই যত বড় কঠিন অসুখী হোক না কেন দুর্ভিক্ষ চেহারা পরনে তো ওই কাপড় মাথা তৈলাভাবে রুক্ষ রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই তামাক টানিতে টানিতে বলিলেন হয়েছে কি মেয়েটি বলিল হবে আর কি ওর জ্বর ছাড়ে না আজ দু মাস তার উপরে মেহ শরীর একেবারে ভেঙে দিয়েছে আমার উনি ছাড়া আর কেউ নেই আপনি দয়া করে দেখুন বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেলিল সতীনাথ ডাক্তার বলিলেন সরে এদিকে পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন হুম দেখব কি এর মধ্যে অনেক রোগ কদিন এমন হয়েছে পুরুষটি এবার ক্ষিন বলিল তা বাবু অনেক দিন আমি আজ তিন চার মাস ভুগছি আর এই এ কিচ্ছুতে যাচ্ছে না মিটিয়ে হাত তুলিয়া অধৈর্যের সুরে বলিল আর তুমি চুপ করো দেখিনি খুব ক্ষমতা তোমার আমার হাড় মাস জ্বালিয়ে খেলে তুমি তিন মাস ওর অসুখ তাহার পর আমাদের দিকে ফিরিয়া বলিল ওর কথা শুনবেন না ওর কি কিচ্ছু ঠিক থাকে নিজের দিকে ওর কোনো খেয়াল নেই এই শুনুন তবে আমার কাছে কথাটা শোনাইল এভাবে যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী সাংসারিক তুচ্ছ বিষয়ে স্বভাবতই ইনি অনাসক্ত বোধ হয় ঈর্ষা প্রণোদিত হইয়াই সোতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন তোমার গণরিয়া হয়েছে কতদিন তা বাবু চার পাঁচ মাস হবে সেবার যখন মিটি ঝঙ্কার দিয়া উঠিয়া বলিল তুমি তো সব জানো কি না চুপ করো না বাবু দু বছর হয়ে গেল আমার হাড় মাস ভাজা করে খেলেই মিনছে। কি জ্বালাই যে পড়েছি আমি মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার কাহার মরণ হইলে তাহার হাড় জুড়ায় কথার ভাবে ঠিক ধরিতে পারিলাম না সতীনাথ ডাক্তার বলিলেন বাড়ি কোথায় মেয়েটি বলিল বাড়ি ঝিটকি পোতায় আমরা হাড়ি ও ঝিটকি এই হাড়ির নিয়ে বিয়ে করা স্বামী ফেলতে তো পারিনি আজ দুটি বছর উনি বিছনে পড়ে উঠতি হাঁটতে পারেন না কত ওষুধ বিসুদ করলাম আমাদের দেশে ঘরে যে যা বলে তাই করি কিন্তু কিছুতেই সারাতে পারলাম না দিন দিন যেন মানুষ উঠতে পারে না খেতে পারে না তাই আজ বলি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই একটু দেখুন আপনি ভালো করে আমার আর কেউ নেই আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম এইবার বলিলাম তোমার স্বামী কি কাজ করে মেয়েটি ঝঙ্কার দিয়া বলিয়া উঠিল কাজ ওরে আমার কাজের শিরোমণি রে ও করবে কাজ সেদিন পুবের সূর্য পশ্চিম পানে উঠবে না পুরুষটি লজ্জিতভাবে বলিল না বাবু কাজ আমি করিনি সে খ্যাম তা নেই তো করবো কি ওই ধান ভেনে দায়গিরি করে সংসার চালায় তাই বাজারে বড্ড কষ্ট হয়েছে বাবু মেয়েটি বলিল তুমি থামবে বাপু না বকে যাবে বাবু শুনুন তবে বলি কষ্ট দুঃখুর কথাবার্তা ও কি জানে সংসারের কোনো খোঁজ রাখে ও কৃতজ্ঞতার আবেগবোধ হয় অবিস্মরণীয় হইয়া উঠিল পুরুষটির সে পুনরায় নম্র সুরে বলিল তা যা বললে ও সে কথা সত্যি বটে ও আমাকে জানতি দেয় না নিজেই সব করবে আমি তো খাটতে পারি নে আমার এই ডান পাড়া একটু খোঁড়া হাঁটতে পারি এই দেখুন বাবু এই পা ডা মেয়েটি আঁচল দিয়া চোখ মুছিতে মুছিতে বলিল নাও আর বাবুদের সামনে তোমার পা বার করতে হবে না কিন্তু দেখিলাম মেয়েটির চোখ ছলছল করিয়া উঠিয়াছে এই গণরিয়াগ্রস্ত খোঁড়া অকর্মণ্য বৃদ্ধের প্রতি এতটা দরদর দেখিয়া বিস্মিত হইলাম সতীনাথ ডাক্তার বলিলেন তুমি ধাইয়ের কাজ যেন বললে না পুরুষটি এ কথার উত্তর দিল বলিল খুব ভালো ধাই তা যে বাড়ি যাবে এক কাঠা করে চাল একখানা করে কাপড় একটি করে টাকা ওই খরচ করে আমায় কিচ্ছে করাচ্ছে বাবু মেয়েটি উহাকে থামাইয়া বলিল তুমি চুপ করো দেখিনি তুমি কি জানো ও সবের বাবু দাইয়ে রোজগার আগে চলতো ভালোই এখন আপনাদের এখানে হাসপাতাল হয়েছে পোয়াতিদের জন্য সব লোক এখানে আসে আমাদের কাছে কেডা যাবে ধান ভেনে যা হয় দুমন ধান ভানলে পাঁচ কাঠা চাল পাওয়া যায় কিন্তু বাবু অসুখে ভুগে ভুগে আমার গতর গিয়েছে আর তেমন খাটতে পারিনি ধান বানা বড্ড খাটুনির কাজ যেদিন ধান বানি আজকাল রাত্রি পা বড্ড কামড়ায় আমি বলিলাম তোমার কে কে আছে আর মেয়েটির সাফ উত্তর দিল জম যাতে হাড়ি বললে না হ্যাঁ বাবু ঝিটকি পোতা থেকে এলে কি করে সে তো অনেক দূর নৌকো করে এলাম বাবু ভাড়াতে নৌকো অনেক কেঁদে হাতে পায়ে ধরে তেরো ঘণ্টা পয়সা ঠিক হয়ে এলো ওই আমাদের গাঁয়ের রতন মাঝি আমাকে ধরম বাপ বলে ডেকেছি ধানের চাষ করো না বাবু ঘর ধর নেই তা ধানের জমি বিচুলির ছাউনি একখানা ঘর তাই এবার খসে পড়ছে না খুঁচি দিলি এবার বর্ষায় সে ঘরে থাকা যাবে না বেলা হইয়াছিল সেদিন চলিয়া আসিলাম ইহার পর হইতে প্রায়ই দুদিন অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয় কখনও ওষুধের দাম কমাইবার জন্য সতীনাথ ডাক্তারের হাতে পায়ে পড়ে কোনো দিন স্বামীর সম্বন্ধে নানা রূপ প্রশ্ন করে কবে রোগ সারিবে নৌকো ভাড়া দিয়া আর পারে না সে ইত্যাদি ইত্যাদি দেখিয়া শুনিয়া সতীনাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম ওকে কেমন দেখেন ওর রোগ সারবে সতীনাথ ডাক্তার হাসিয়া বলিলেন বিশ্বাস তো হয় না নানান উপসর্গ ওর শরীরে কিছু নেই তবে চেষ্টা করছি এই যা অবশ্য ওহাদের সাক্ষাতে কথা হয় নাই মাসখানেক পরে একদিন ডাক্তারখানায় বসে আছি মেয়েটি আরও শীর্ণ হইয়া গিয়াছে আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারই চিকিৎসার প্রয়োজন হইবে হয়তো নিজে হাত পেটা খাইয়া স্বামীর ঔষধপত্র ও নৌকা ভাড়া বস্ত্র জীর্ণতর হইয়া উঠিয়াছে সেদিনের কাজ শেষ করিয়া তাহারা যখন চলিয়া যায় তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম কি বাবু ধাইয়ের কাজ করতে পারবে সে হাসিয়া বলিল ওই কাজই তো করি বাবু তা আর পারব না আমি উহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে পথে মেয়েটি বলিল দিন বাবু একটা কাজ জুটিয়ে বহু কষ্টে পড়েছে এনাকে নিয়ে এক এক শিশি ওষুধ পাঁচ শিখে দেড় টাকা আমার রোজগার বড্ড মন্দা হয়ে গিয়েছে আর চালাতে পার চিনে দিন একটা জুটিয়ে যা দেবে তাই নেবো এক কাঠা চাল একখানা কাপড় আর না হয় আট আনা পয়সা দেবে তাই নেব। আমার খাই নেই বাবু অন্য ধাইয়ের মতো তা বাবু আমি রাত তীরে আঁতুর থাকবো সে কথা তাপ করব ছাড়া কাপড় কাচব অনুনয়ের সুরে বলিল দিন না একটা কাজ জুটিয়ে আমি বলিলাম ওই আমার বাসা আর দিন আটেক পরে আমার বাসাতে দরকার হবে ধাইয়ের চলো আমার সঙ্গে দেখিয়া আনি ওকে এখানে বসিয়ে রাখো পুরুষটিকে বলিলাম তুমি এই গাছতলায় ছায় বসে থাকো বুঝলে বাড়িতে আনিয়া ধাইকে দেখানো হইল কিন্তু বাড়িতে ও ধাই পছন্দ হইল না অজুহাত অবশ্য পাড়াগাঁয়ের অশিক্ষিত ধাই ওহাদের কি জ্ঞান আছে ইত্যাদি কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া পরদিন আবার রাস্তায় দেখা তাহাদের সঙ্গে ডাক্তারখানায় দুজনে চলিয়াছে আমাকে দেখিয়া মেয়েটি ডাকিয়া বলিল ও বাবু শুনুন আমি তাহার কিছু না করিতে পারিয়া লজ্জিত ছিলাম বললাম চলো আপনার বাড়িতে হলো না ইয়ে না ওদের সঙ্গে কমলা ধাইয়ার কথাবার্তা আগেই হয়ে গিয়েছে কি না তাই আগে বাবু আপনি অন্য এক জায়গায় কাজ জুটিয়ে দিন না দেখব আরও এক জায়গায় সন্ধান আছে আমার দেখুন তিনি দয়া করবেন চরিতামৃতে প্রভু বলেছেন হাড়ির মেয়ের মুখে কথা শুনিয়া চমকিয়া উঠলাম বলিলাম তুমি চৈতন্য চরিতামৃত পড়ো লেখাপড়া জানো নাকি পুরুষ বলিল ও জানে বইখানা আছে নাকি তোমাদের বাড়ি আছে বাবু ও রোজ পড়ে আমাকে শোনায় এই বই পড়ে আর কাঁদের মেয়েটি সলজ্জ প্রতিবাদের সুরে বলিল তোমার অত ব্যাখ্যানা করিতে হবে না চুপ করে থাকো না বাবু ওর কথা শুনবেন না পড়ি একটু একটু সন্ধেবেলাটা ও বই পড়ে রোজগার মতো অদ্দৃষ্ট কি আমাদের আছে বাবু পড়া শিখলে কোথায় উহার স্বামী বলিল ওর মামার বাড়ি ছিল ধরমপুকুর শুয়োরের ব্যবসা ছিল মস্ত অবস্থাও ছিল ভালো এখন তাদের কেউ নেই মোড়ে হেজে গিয়েছে নইলে আজ এমন দুর্দশা হবে কেন ওর বাবু ও ছেলেবেলায় মামাদের কাছ থেকে ইস্কুলই নেকাপড়া করলে কি স্কুল বউটি ইহার উত্তর দিল কারণ ও প্রশ্নের উত্তর দেওয়া পুরুষটির সাধ্যাতীত অতি জটিল প্রশ্ন অপার প্রাইমারি বাবু পাশ করেছিলে হুম এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম উহার স্বামী সপ্রশংস মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল বাবু ও পাশ করে দু টাকা স্কলারশিপ পেলে বউ ধমক দিয়া উঠিল তুমি চুপ করো দেখিনি পুরুষটি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই বলিল বাবু আমার সঙ্গে বিয়ে হয়ে আর নেকা পড়া হলো না ওর মামারাও মোরে হেজে গেল ও যেমন মেয়ে আমার হয়েছে সেই যারে বলে বানরের গলায় মুক্তর মালা সব অদৃষ্টের ফল আর কি আমি ওরে খেতি দেব কি আমি অসুখে পড়ে পর্যন্ত ওই আমার খেতি দেয় আমার এই চিকিৎসে পত্তর ওই সব চালাচ্ছে আজকাল রোজগার নেই ওর পেট ভরে দুটো খেতেও পায় না আমারে বলে তুই সেরে উঠলি আমার বউ আবার কড়া ধমক দিয়ে উঠল আবার বাবুর সামনে ওই সব কথা চলো বাড়ি তুমি ঝাঁটা মারবো তোমার মুখে তোমার খুব মূরত মুরুদের আবার ব্যাগখানা হচ্ছে লজ্জা করে না তোমার আমি মধ্যস্থতা করিয়া বলিলাম কেন ও তো ভালোই বলছে ওর যা ভালো লেগেছে ভালো বলবে না বউ সলজ্জ সুরে বলিল না বাবু যেখানে সেখানে ওসব কথা কে বলতে বলেছে ওকে তা বলুক কোনো দোষ হয়নি বাবু আমারই দেন একটা কাজ জুটিয়ে চেষ্টা করব। একটু অপেক্ষা করো দেখি দু একদিন কাজ না পেলি বড্ড কষ্ট হচ্ছে ধান বানতি শরীর আর বয় না দু মন করে ধান না ভানলি এই যুদ্ধুর বাজারে দুটো লোকের খাওয়া হয় তাও বাবু শুধু খাওয়া পরা এ থেকে হয় না একখানি কাপড় ঠেকেছে একটা আঁতুরের কাজ জুটলি তবু একখান কাপড় পাবো কয়েকদিন ধরিয়া তা হাতের আর দেখিলাম না কাজও কিছু জুটাইতে পারা গেল না কাহার বাড়িতে কে অন্তঃসত্ত্বা আছে এ সংবাদ জোগাড় করা আমার কর্ম নয় দেখিলাম এ সময় মন্নন্তর শুরু হইয়া গেল চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন আমাদের এই ক্ষুদ্র টাউনের আশেপাশের পল্লীগ্রাম হইতে দলে দলে ক্ষুধার্থ নরনারী হাড়িও হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটিয়া আসিতে লাগিল ক্রমে এমন হইল হেন অমিল দশ বিশের ভ্যান কোনো গৃহস্থ বাড়িতে থাকে না যাহা থাকে তাহা প্রথম মহড়াতেই ক্ষুধা ক্লিষ্ট নরনারীদের মধ্যে বিলি হইয়া যায় একটু বেলে যাহারা আসে তাহাদের শুধু হাতে ফিরিতে হয় লোক দু একটি করিয়া মরিতে শুরু করিল তাদের মধ্যে টাউনের বাবুরা ও দা দাঁবাবুরা প্রতিদিন একশত দেড়শত লোককে খিচুড়ি খাওয়াইতে লাগিলেন কিন্তু অর্ধলঙ্গ অ নক্লিষ্ট দিশেহারা নরনারীদের সংখ্যার তুলনায় তাহা নিতান্তই অল্প ইহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া কোথা হইতে জুটিল তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না বলিয়া যে গৃহস্থের দূরে যায় তথা হইতে তাহারা বিতাড়িত হয় কোথাও তাহারা তেমন সহানুভূতি পায় না এই মহা দুর্যোগের হিড়িকে কত লোককে তলাইয়া যাইতে দেখিলাম কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা ধানভানিয়া ভানিয়া রুগ্ন স্বামীর চিকিৎসা চালাইত নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া আসিত ডাক্তারখানায় চৈতন্য চরিতামৃতের কথা বলিত তাহাদের আর পথে ঘাটে দেখি নাই অনেক দিন সতীনাথ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করিলাম সতীনাথ বলিলেন না তারা অনেক দিন আসেননি আর আসবে কি এই তো কাণ্ড ওষুধের দাম দিতে পারে না ক শিশি ওষুধের দাম এখনো বাকি অনেকদিন উহাদের দেখি নাই প্রায় ভুলিয়াই গিয়াছি ভাদ্র মাসের দিকে আমাদের মহকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইল সেখানে প্রত্যহ বহু দুস্থ নরনারী লঙ্গরখানার খিচুড়ি খাইতে আসিত উহাদের মধ্যে একদিন আবার মিটিকে দেখিলাম একটা মালসাই করিয়া লঙ্গরখানার খিচুড়ি লইয়া কোথায় যাইতেছে আমি ডাকিয়া বলিলাম তুমি কোথায় এসেছিলে আমায় দেখে আসে লজ্জিত হইল বলিল এই তোমার স্বামী কোথায় ওই পুরনো ডাকঘরের পেছনে বটতলায় আজকাল হাঁটতি পারে না মোটে চলো দেখে আসি কৌতূহল হইল দেখিবার জন্য তাই গিয়াছিলাম গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিতে হইতো কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর চোখে পড়ে না পুরনো পোস্ট অফিসের পিছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর তার সামনে বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বউটির খোঁড়া স্বামী শুইয়া আছে মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে মিশিয়া আছে এত রুক্ন মেয়েটি তার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাহাকে খাওয়াইতেছে দুপুরবেলা রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করিতেছে কেহ চাহিয়া দেখিতেছে কেহ দেখিতেছে না খাওয়ানো শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের টিউবওয়েল হইতে শতচ্ছিন্ন শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল লোকটা হাঁ করিয়া দুঢোক জল গিরিয়া বলিল আর একটু খাব মেয়েটি আবার গেল টিউবওয়েলের কাছে আবারও শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া ওর মুখে দিল আমি কখনও এমন দৃশ্য দেখি নাই বলিলাম অমন করে জল আনছো কেন মেয়েটি বাঁহা দিয়া কপালের ঘাম মুছিয়া বলিল ঘটি বাটি কিচ্ছু নেই কিসে জল আনি কেন মালসাটা সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল বলিল সবটা খেতে পারিনি আধ মালসা রয়েছে রাত দেব খাওয়া কমে গিয়েছে একেবারে তারপর মালসাটা যথাস্থানে রাখিয়া আসিয়া বলিল বড্ড কষ্ট হয়েছে বাবু দিন না একটা কাজটা জুটিয়ে এক কাঠা চাল শুধু খুব কমের মধ্যে করে দেব এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎ তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট